Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। তো দেখো, নতুন একটা সকালের সাথে নতুন একটা ব্লগের সাথে তোমরা তোমাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো চলো, বেশিরভাগ দিনই আমি রান্নাঘর দিয়ে আমি আমার ব্লগটা শুরু করি। তো আজকে দেখো সেই রান্নাঘর দিয়ে শুরু করছি। এখানে রয়েছে এতটুকু মতো ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি। তো আজকে যে রুটির সাথে একটা রেসিপি করব, তো রেসিপিটা সত্যি খুব ভালো লাগে খেতে, দুদিন করেছি, তো ভাবলাম আজকেও করছি, আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে নিই। তো কুমড়ো আলুর তরকারি আমার মেয়ে সাধারণত খেতে চায় না, তো তোমরা সব জানো যে মেয়ে একটু ফুলকপি ভালোবাসে আর ছেলে কুমড়ো, আমিও কুমড়ো, তো আমি তো সব খাই গরুর গরুর মতো। তো সেই হচ্ছে কিনা কি বলে কুমড়ো আলু দিয়ে একটা রেসিপি করবো। তো ছোলার ডাল দিয়ে মশলা দেবো হচ্ছে আদা রসুন জিরে, মানে সব মাংসের মশলা দেবো। তো আশা করি তোমাদের ভালো লাগবে, মানে করে খেয়ে দেখবে। আমাকে এক বৌদি শিখিয়েছে আমার পাশের বাড়ি। পাঁচফোড়ন পাঁচফোড়ন শুকনো লঙ্কা আর পেঁয়াজ ফোড়ন সোমবার দিয়ে আর টমেটো দিয়েছি, আর কুমড়োটা একটু ভেজে নিচ্ছি। আর এখানে দেখো এই যে আলুটা সেদ্ধ করে নিয়েছি, আলুটা দিয়ে দেবো একটু তাড়াতাড়ি হওয়ার জন্য আলুটা দিয়ে দিচ্ছি। তারপরে নুন হলুদ দিয়ে দেবো, তারপরে মশলা দেবো। তো দেখো নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার দেবো একটু রসুন বাটা অল্প করে। এবার দেবো একটু রসুন বাটা আর দেবো আদা বাটা। তরকারিটা সত্যি খুব সুন্দর লাগে খেতে, আমি কোনোদিন বানাইনি, এই নিয়ে তিন দিন হচ্ছে। আর দেবো একটু জিরের গুঁড়ো, মানে মাংসে যা যা মশলা দেয় সব মশলা দিতে হবে। আর নামানোর সময় ঘি গরম মশলা। সত্যি খুব অসাধারণ লাগে। এমনি কুমড়ো আলুর তরকারি খুব একটা ভালো বাসে না অনেকেই, তো কিন্তু এইভাবে তোমরা রান্না করবে, সত্যি খুব ভালো লাগে, খেয়ে দেখবে। তো সব মশলা দিয়ে দিয়েছি, একটু কষানো হয়ে গেলে এখানে ছোলার ডাল সেদ্ধ করে রেখেছি, ছোলার ডালটা দিয়ে দেবো। আমি এই ছোলার ডাল সেদ্ধটা দিয়ে দিচ্ছি। একটা নতুনত্ব রেসিপি শেয়ার করলাম, তো নামানোর আগে আরেকবার দিয়ে দেবো, যখন নামাবো আরেকবার তোমাদের দেখিয়ে দেবো। তো চলো এই দেখো ছোলার ডালটা দিয়ে দিয়েছি, খুব সুন্দর একটা কালার এসেছে আর খেতেও খুব অসাধারণ লাগে। রুটির সাথে, পরোটা বা ভাতের সাথে, তোমরা যার সঙ্গে খাবে তার সাথেই ভালো লাগে। তো আজকে এই ব্রেকফাস্টের রেসিপি দিয়ে আমার ব্লগটা শুরু করলাম। জানি না তোমাদের কেমন লাগলে, অবশ্যই দেখবে, কেমন লাগবে অবশ্যই দেখবে। দেখো ছোলার ডালটা দিয়ে দিয়েছি, একদম গলিয়ে দেবে না তোমরা, একটু সেদ্ধ হবে আবার গোটা গোটাও থাকবে, খেতে খুব ভালো লাগে। আর একটু মিষ্টি দিয়ে দেবো। আর নামানোর আগে ঘি গরম মশলা। তো হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, পরে তোমাদের দেখাচ্ছি। তো দাদাভাই তাড়াতাড়ি বেরোবে বলে এই যে রুটিটা করে নিচ্ছি, গোল্লা করে নিচ্ছি। তো চলো গোল্লাগুলো করে নেওয়ার পর আমি বেলে নেব। আর আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা। আমার স্পেশাল যে মাঝে মধ্যে করে থাকি, তোমরা দেখেছো এর আগের ব্লগগুলোতে, তো সেটাই নিয়ে চলে এসেছি। তো কলা পাতা করে paturi, তো আজকে হচ্ছে ডিম paturi না, আজকে ভোলা মাছের paturi. তো এই মাছটার paturi আমি আজকে ফার্স্ট করলাম, জানি না কেমন হবে। তো paturi মানেই আমার তো খুব প্রিয় ফেভারিট। তো চলো সেই প্রিপারেশানই চলছে, কেমন করে করি পাতুরিটা, তো সেটাই দেখতে থাকো স্টেপ বাই স্টেপ। তো আগে তো পেঁয়াজটা আমি নরম করে নিলাম নুন দিয়ে, তারপর একটু লঙ্কার গুঁড়ো, হলুদ আর একটু রসুন বাটা আর কাঁচা তেল, এটাই হচ্ছে মশলা। তো এটা মাখিয়ে, আর ধনে পাতা সিজনে ধনে পাতা, তারপরে মাছটা দিয়ে মাখিয়ে পাতাটা মুড়ে দেবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি এই paturi রেসিপিটা তোমাদের ভালো লাগবে, তোমরাও ট্রাই করে দেখো। দেখো রান্নাটা শেষ করে আমি সোজা চলে এসেছি আমার উঠোনে। তো উঠোনটা অনেকদিন ঝাড় দেওয়া হয় না, মানে সকালে ঝাড় দিই, তারপরে ধুলোবালি হয়ে যায়, শীতকালে তো প্রচণ্ড ধুলো হয়। তো সেই উঠোনটা ঝাড় দিয়ে আজকে আমি উঠোনটা ক্লিন করব। তো চলো দেখতে থাকো। আমি মাঝে মধ্যে জল দিয়ে ঝাঁটিয়ে দিই, তো সেটা শেয়ার করা হয় না। আজকে জল দিয়ে ঝাঁটাবো না, একদম ন্যাকড়া দিয়ে ঘর যেমন মোছে সেভাবেই ক্লিন করব। তো চলো আগে ঝাড় দিয়ে নিই, তারপর আমি ন্যাকড়া দিয়ে মুছবো। আমার সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো।
খেতে দিতে ওরা তো আবার টাইমে খায় তোমরা জানো। তো আমার বাকি কাজগুলো আমি সেরে তবে আমি স্নানে যাব। তো paturi টা হয়ে গেছে, সেটাই ওদের দিচ্ছি। ওরা প্রথমে লাউ দিয়ে খেলো, আজকে যে রেসিপিগুলো হলো লাউ হলো সেটা পরে শেয়ার করছি তোমাদের সাথে। তো paturi টা খুলছি, দেখো দেখতে কেমন হয়েছে। তো খোলার পর দেখতে তো দারুণ হয়েছে, খেতেও ভালো হয়েছে। তোমার তোমরা তো আর খেতে পারবে না, তো কি আর করা যাবে। দেখো ধুয়ো উঠছে। তো ছেলের পাতে, আর মেয়ে খায়নি, মেয়ে রাতে খাবে বলেছিল, তো ছেলের পাতে দিয়েছি আর মেয়েকে ডিমের অমলেট করে দিয়েছি। ছেলে খুব ভালোবাসে paturi, তো paturi দিয়ে অর্ধেকের বেশি ভাতটা খেয়েছে আর লাউ দিয়ে এখন খাচ্ছে। ফ্রেন্ডস, তোমরা দেখলে আমি কাজটা সেরে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে রান্না সেরকম কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো খাওয়ার টেবিলে তোমরা দেখলে ছেলে মেয়েকে খেতে দিয়েছি, তো ওরা দুজন খেয়েছে। এবার কি কি ছিল, পনির ছিল, কালকের একটু পনিরের তরকারি ছিল, আর আজকে ভোলা মাছের paturi করেছি। কোনোদিন ভোলা মাছের paturi করিনি, এই ফার্স্ট। তো আর কি রান্না করেছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। তো কালকের একটু ডাল আছে, ডালও করিনি, আর হচ্ছে টমেটো চাটনি আছে, আর এটা তো হচ্ছে কিনা এই যে paturi, টমেটো চাটনিটাও ছিল কালকের, এই যে টমেটো চাটনি। আর হচ্ছে কিনা আজকে করেছি আমি এই যে লাটা মাছ দিয়ে লাউ। তোমরা খেয়ে দেখবে খুব ভালো লাগে লাটা মাছ দিয়ে লাউ। তো আমার মা করতো, তো সেটাই আজকে আমি ট্রাই করলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই।